আপনারা দেখছেন Sylhet Post TV.
আজ মারকাজু শাইখুল ইসলাম আলামিন টাইটেল এতিম মাদ্রাসা কাজীটুলায় টাইটেল শিক্ষার্থীদের জন্য সিহাহ সিত্তা কিতাব বিতরণ করেছে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি কেন্দ্রীয় কমিটি। এ সময় এই অনুষ্ঠানে শেখ মোহাম্মদ লুৎফুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহসভাপতি লুৎফুর রহমান শিকদার ও সভাপতির বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি শেখ মোহাম্মদ লুৎফুর রহমান। এ সময় মাদ্রাসার মুহতামিম দোয়া পরিচালনা করেন। আপনারা Sylhet Post TV-র মাধ্যমে অনুষ্ঠানের ভিডিও চিত্র দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকের দাওরার কিতাব সিহাহ সিত্তা সেটসমূহ মাদ্রাসা
মারকাজুল শাইখুল ইসলাম আলামিন।
মারকাজুল শেখ ইসলাম আলামিনের দাওরার ছাত্রগণের মধ্যে বিতরণী অনুষ্ঠান আজকের। সম্মানিত সভাপতি, উপস্থিত উলামা একরাম, উক্ত মাদ্রাসার ছাত্রবৃন্দ, সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা প্রোগ্রাম শুরু করছি। আমরা এই মাসের ভিতরে প্রায় আরও দুইটা খাদ্য বিতরণী অনুষ্ঠান বালুরচর আরও হয়েছে। এরপরে আজকে দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্নভাবে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির খেদমত করে যাচ্ছি। বিভিন্ন প্রোগ্রাম, কাপড় দেওয়া হয় বাচ্চাদের, অনেক সময় কাপড় দেওয়া হয় গরিব দুস্থদের মধ্যে, বিভিন্ন ধরনের বিতরণী ও বিভিন্ন এলাকায় আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আজকের এই প্রবাসীর মাধ্যমে আমরা যে দৌরার কিতাবটা সিহাহ সিত্তা দিতে পেরেছি, দিনী শিক্ষা করে যেই মৌলা রাজি তরে, বড় পায়া পায় সেই আল্লাহর দরবারে। আমরা এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মারকাজুল শাইখুল ইসলাম আল আমিন মাদ্রাসা ও এতিমখানা, কাজীটুলা মসজিদ গল্লি আয়োজিত মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কর্তৃক আয়োজিত আজকের এই মাদ্রাসার মুহতামিম সাহেব এখানে উপস্থিত রয়েছেন। সুপ্রিয় উপস্থিতি, মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি আমরা 2020 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই 2020 সাল থেকে আমরা এই পর্যন্ত যথেষ্ট পরিমাণ কার্যক্রম করে আসছি। আমরা সেই ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পারবেন, আমরা প্রতি মাসে চেষ্টা করি দুই একটা প্রোগ্রাম করার প্রতি মাসেই। আমরা তার ধারাবাহিকতায় আজকের এই যে মাদ্রাসায় আমরা এই মুহতামিম সাহেবের সাথে আলাপ করে এখানে এসেছি। আমরা এক সেট সিহাহ সিত্তা বুখারী শরীফ নিয়ে এখানে এসেছি। এবং আজকের এই মাদ্রাসায় যারা এখানে লেখাপড়া করছেন, আসলে এই মাদ্রাসায় এতিম, অনেক এতিম রয়েছে এখানে। এই মাদ্রাসার প্রতি যে বা যারা ভিডিওটি দেখবেন, এই মাদ্রাসার দিকে একটু নজর রাখবেন। আসলে মাদ্রাসার যারা লেখাপড়া করে, এরা আমাদের দ্বীনি পথ আমাদেরকে দেখায়, আমাদেরকে আলোর পথ দেখায়। তাদের মাধ্যমেও আমরা একটা দোয়া যদি করতে হয়, তাদের প্রয়োজন। আমরা মরলে মানে ওনাদের প্রয়োজন। আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই ভাতিজারা এই মাদ্রাসাতে লেখাপড়া করে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা বেশিরভাগ অসহায়, গরিব এবং দারিদ্র পরিবারের থাকে। হয়তো আপনারা মনে অনেক কিছু নিতে পারবেন, কিন্তু অনেকের সামর্থ্য থাকে না। যারা দয়াবান বা বিত্তবান, আমার অনুরোধ থাকবো, এই যে মাদ্রাসা আজকে এসেছি, এই মাদ্রাসাটার দিকে একটু নজর রাখবেন এবং আমাদের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সব সময় মানুষের পাশে থাকতে পারি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
চাচার নামটা কি?
মিসির খান।
মিসির খান।
জি।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. রব্ব করিম আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আমরার দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও, তেলাওয়াতরে, আমলরে, খতমরে কবুল মঞ্জুর ফরমাও। মানবাধিকার কল্যাণ সোসাইটি এর মাধ্যমে আজকে সিহাহ সিত্তা বুখারী শরীফের যে সেট দান করা হইল, কবুল মঞ্জুর ফরমাও। এই সোসাইটির সদস্যবৃন্দ, দাতাবৃন্দ, এর সাথে সংশ্লিষ্ট সবাইরে কবুল মঞ্জুর ফরমাও, পরিপূর্ণ দিনদার বানাও, তাদের খেদমতরে কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, মারকাজু শাইখুল ইসলাম আল আমিন মাদ্রাসা এতিমখানার সমস্ত জরুরতরে গাইবি খাজানা থেকে পুরা ফরমাও। صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.